দর্শক, আপনারা হয়তো বুঝতে পারছেন যে আজকের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ে ব্যাপক পরিমাণে বিক্ষোভ এবং পরবর্তীতে তা স্থগিতের কারণে আবার বিজয় উল্লাস করা হয়েছে। তো সে বিষয়ে এখন কিছু পত্রিকার নিউজ আমি আপনাদেরকে শোনাবো। সেটি হচ্ছে, আমি আপাতত দেখি এ বিষয়ে প্রথম আলো পত্রিকার মধ্যে কি লিখেছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে একটি রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট ডাকসু নির্বাচন স্থগিত করেছেন। এমন খবর ছড়িয়ে পড়ার পর ক্ষোভে ফেটে পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ সোমবার বিকেলে সোয়া চারটার পর বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনের সামনে আসেন তারা। বিকেল সাড়ে চারটায় উপাচার্যের বাসভবনের সামনে হাজারো শিক্ষার্থী অবস্থান নেন। তারা হাইকোর্ট না ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার প্রভৃতি স্লোগান দেন। দর্শক, এই স্লোগানের পর অবশ্যই এটার একটা পরিবর্তন হতে যাচ্ছে যে ডাকসু আসলে এখানে একটা প্রার্থিতা বাতিল নিয়ে বা সন্দেহে একটা মামলা করা হয়েছিল, সেই মামলাকে কেন্দ্র করে ডাকসু নির্বাচন নির্বাচন স্থগিত করে দেওয়ার অধিকার আসলে কোনো হাইকোর্টের আসলে থাকার কথা না। আর এটা নিয়ে স্বাভাবিকভাবেই হচ্ছে প্রতিরোধ হবে বা বিক্ষোভ হবে, এটা একটা স্বাভাবিক বিষয়। দেখি এরপর কি লিখেছেন যে এরই মধ্যে বিকেল চারটা চল্লিশ মিনিটের দিকে খবর আসে ডাকসু নির্বাচন স্থগিত, হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত। অর্থাৎ এর মধ্যে বিকেল চারটা চল্লিশ মিনিটের দিকে খবর আসে ডাকসু নির্বাচন স্থগিতের হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত। হাইকোর্ট যে আদেশটা দিয়েছিল সেটা আবার স্থগিত করেছে চেম্বার আদালত। জানে যে পরিস্থিতির অবস্থা অবস্থা খুব খারাপ, এটা আসলে সামাল দেওয়া খুবই কঠিন, যার কারণে চেম্বার আদালত বাধ্য হয়েছে যে কোনো এই জায়গার মধ্যে অবশ্যই যে কোনো একটা চাল ছিল, যে চালের মধ্যে আসলে তারা চাইছিল ডাকসু নির্বাচনটা কোনো না কোনোভাবে বানচাল করে দেওয়া, কিন্তু এটা আসলে সফল হয় না। ডাকসু স্টুডেন্টরা বর্তমানে আসলে এতটা বোকা নয়, যার কারণে হচ্ছে তারা এটাকে সামাল দেওয়া অনেক কঠিন মনে করতেছিল, যার কারণে আবার জরুরি অবস্থায় চেম্বার আদালত বসিয়ে এটাকে আবার কি করলো, স্থগিত করে দিল। দেখা যাক এরপরে কি লিখেছেন। এই খবর ছড়িয়ে পড়ার পর উপাচার্যের বাসভবনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা হাতে ভি অর্থাৎ বিজয় চিহ্ন দেখিয়ে ডাকসু ডাকসু নয় তারিখ নয় তারিখ স্লোগান দেন। পৌনে পাঁচটার দিকে শিক্ষার্থীদের অনেকে উপাচার্যের বাসভবনের সামনে থেকে চলে যেতে শুরু করেন। শিক্ষার্থীদের এই বিক্ষোভে নেতৃত্ব দিয়েছেন আসলে অনেকে। প্রথমে যারা নেতৃত্ব দিয়েছেন তারা হচ্ছে গণতান্ত্রিক গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের সংসদের প্যানেলের কিছু, পাশাপাশি পরবর্তীতে শিবির যুক্ত হয়েছিলেন, এর পরবর্তীতে আবার ছাত্রদলের নেতাকর্মীরা যুক্ত হয়েছিলেন, অনেক স্বতন্ত্র প্রার্থীদের সমর্থকরা এবং স্বতন্ত্র প্রার্থীগণ যুক্ত হয়েছিলেন। এভাবে কিন্তু মোটামুটি সবাই এই আন্দোলন বিক্ষোভ মিছিলের মধ্যে যুক্ত হয়েছিলেন, যার ফলে আসলে পরিস্থিতি যখন সামাল দেওয়া কঠিন হয়ে পড়েছে, সেই পরিপ্রেক্ষিতে দেশের সার্বিক অবস্থা বা ডাকসুর সার্বিক অবস্থা বিশ্লেষণ করে তারা দ্রুত চেম্বার আদালত গঠন করে এটাকে দ্রুত হাইকোর্টের যে রায় দেওয়া হয়েছিল ডাকসু স্থগিতের ব্যাপারে, সেই স্থগিত রায়টাকে আপনার আবার স্থগিত করা দেওয়া হয়েছিল। যাই হোক দর্শক, আসলে ডাকসু নির্বাচন এমন একটি নির্বাচন যেটা হচ্ছে দেশের পরবর্তী জাতীয় নির্বাচন, এটাকে নিয়ে বিশ্লেষণ করার মতো একটা অবস্থা আর কি, যেটাকে স্থগিত করলে আসলে জাতীয় নির্বাচনও হবে কিনা বা দেশের পরিস্থিতি পরবর্তীতে কোন জায়গায় যাবে এটাও অনেক ভাবার বিষয় ছিল। সকল পরিস্থিতি বিবেচনা করে অবশ্যই চেম্বার আদালত পরবর্তীতে আবার দ্রুত এই সিদ্ধান্ত নিয়েছে। দেখা যাক পরবর্তীতে কি হয় দেশের মধ্যে বা ডাকসু নিয়ে আরো কত এই নয় তারিখের আগে আরো কত ধরনের মূল নিবে, আমরা সেটা নিয়ে আবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।